আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো আপনাদের মাঝে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো লিবিয়া থেকে গ্রিসের গেম খবরের সম্পর্কে আলোচনা করব। মানে কত টাকার মধ্যে যাওয়া যায়, বা লিবিয়া থেকে ইতালি যাওয়া ভালো হবে না গ্রিস যাওয়া ভালো হবে, কাদের জন্য, সে বিষয় নিয়ে আলোচনা করব। তো যাই হোক, যারা লিবিয়াতে আছেন কর্মরত অবস্থায় বা লিবিয়াতে আছেন, গেম দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে আসেন বা গেম দিচ্ছেন, দু একবার ধরা খাইছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে কথা বলা। যাদের মনে করেন যে বাজেট কম, মনে করেন 10-12 এর মধ্যে বাজেট, তাদের মনে করি যে ইতালির চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনি একটু গ্রিসের চিন্তা ভাবনা করেন, গ্রিসের দিকে মুভ করেন, তাহলে সর্বোচ্চ ভালো হবে। কারণ ইতালি হয়তো স্বপ্নের দেশ সবার, ইতালি কে না যাইতে চায়, তবে যাওয়ার মতো মনে করেন যে টাকা থাকতে হইব, তারপর আবার সব কিছু চিন্তা ভাবনা করতে হইব যে ধরা খাইলে জানি আমি আবার সুইটা আসতে পারি, তারপরে গেম দিলেই যে যাইতে পারবেন তা কিন্তু নয়, ধরা খাইতেও পারেন, এইরকমও তো চিন্তা ভাবনা নিয়ে যাইতে হইব। তবে যারা মনে করেন যে 10-12 লাখ আছে, মানে 10-12 লাখের মধ্যে ওইদিকে যাইতে চান, তারা গ্রিস যাওয়ার চিন্তা ভাবনা করেন। বা যারা লিবিয়াতে আছেন, হয়তো অনেক টাকা লাগবে, লিবিয়া থেকে 12-13টা লাখ টাকা লাগবে ইতালি যাইতে, তো মনে করেন এত টাকা নাও থাকতে পারে, হয়তো 5-7 লাখের মধ্যে মনে করেন ইতালি যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন। তো তাদেরকে বলি যে ইতালির চিন্তা ভাবনা না করে গ্রিসের চিন্তা ভাবনা করেন। গ্রিস যাইতে পারলে মনে করেন ইউরোপে ঢুকলেন বা ইতালিতেই ঢুকলেন, গ্রিসের চিন্তাও করেন, ইতালি যাইতে হবে এমন তো নয়। গ্রিস যান, গ্রিস যায় কিছুদিন ইনকাম করেন, ইনকাম করে তারপর ইতালি যান, লেভেল বাই লেভেল কাজ করেন। আপনি মনে করেন একদম যে যাইতে পারবেন ইতালি 7-8 লাখ টাকা দিয়ে তা কিন্তু নয়, ধরা খাইবেন। হয়তো দালালে আপনাকে মনে করেন ভুলভাল বুঝিয়ে নিয়ে দেব, নিয়ে যাওয়ার পর মনে করেন ধরা খাওয়িয়ে দিব। ধরা খাওয়িয়ে দিলে আপনি আছে ধরুন 7-8 লাখ টাকা, এর মধ্যে যদি ধরা খাইয়া যায় তখন তো মনে করেন যে 8-10 লাখ টাকার বাড়ি পড়েই যাইব, তখন তো মনে করেন যে মাফিয়ার হাতে পড়লে তার কথাই নাই। তো যারা মনে করেন কম বাজেটের মধ্যে, তারা আর গ্রিসের চিন্তা ভাবনা করেন। গ্রিসে মনে করেন যে 5-6 লাখ টাকার মধ্যে যাওয়া যায়, ভালো ভালো গেমে যাওয়া যায়, উঠা যায়। তো গ্রিসে মনে করেন যে ওইদিকে দরপাকও কম, মাফিয়ার উৎপাতও কম, ওইদিকে যাওয়া ভালো মনে করি। যে গ্রিসেও কিন্তু ইনকাম আছে, গ্রিসে 1-1.5 লাখ টাকা ইনকাম করা যায়। আবার মনে করেন যে গ্রিসে কাগজপাতিও হয়, গ্রিস থেকে আবার কাগজপাতি করে আপনার ইউরোপের যে কোনো দেশে যাইতে পারবেন। আপনার যে ইতালি যাইতে হবে এমন কিন্তু নয়, আপনি গ্রিস যান। যাদের মনে করেন 5-6 লাখ টাকা বাজেট আছে, বা দেশে থেকে দেখা যায় যে 10-12 লাখ টাকার মধ্যে বাজেট আছেন, তারা মনে করেন যে ইতালি না যাইয়া গ্রিসের দিকে যান, গ্রিসের দিকে গেলে অনেক ভালো হবে। আমার বন্ধু বান্ধব গেছে কয়েকজন, আলহামদুলিল্লাহ তারাও ভালো আছে, ক্যাম্পে আছে, বন্ধু বললো কি যে আর কি ক্যাম্পে আসছি, ক্যাম্পে 1500 লোক আছে। আবার বন্ধু যাওয়ার পর আরও দুইটা বোট গেছে। তো মনে করেন গ্রিসের বোটগুলো মনে করেন সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ওইদিকে তেমন ধরে না। কিন্তু আপনার ইতালি, এই বেনগাজি থেকে ইতালি আপনার যাইতে একটু কষ্ট, 3-4 দিন সময় লাগে। তারপরেও মনে করেন যে লিবিয়ার সীমান্ত পাড়ি দিতে 28 ঘন্টা সময় লাগে, 28 ঘন্টা। তো এই 28 ঘন্টার মধ্যে ধরা খেলে তো মনে করেন আবার লিবিয়ায় আনবো। 28 ঘন্টা পর সে ইন্টারন্যাশনালে যাইতে পারবেন, তারপরে সেন মাল্টা ইতালি সীমান্ত যাইতে পারবেন। আর ত্রিপুলি থেকে মনে করেন যে হয়তো টাইম কম লাগে, কিন্তু ত্রিপুলি থেকে আপনার টাকা বেশি লাগে, 10-12 হইলে একটু ভালো গেমে উঠতে পারবেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে সবার তো 10-12 লাখ টাকা ই থাকে না, দেওয়ার মতো মনে করেন যে যোগ্যতা থাকে না। সেক্ষেত্রে মনে করেন গ্রিসের দিকে মুভ করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দেরি করলে মনে করেন যে গেমের ডিমান্ড বাইরে যায়, এবছর হয়তো 6 লাখ নিব, সামনের বছর 7 লাখ নিব, এরকম। যারা মনে করেন যে চিন্তা ভাবনা আছে এই তারিখে গেম দিবেন বা এবছরের মধ্যে, তারা গ্রিসের দিকে মুভ করলে সর্বোচ্চ বেটার হবে। আর ইতালির দিকে মনে করেন বেটার হবে যদি আপনার টাকা বেশি থাকে, এইরকম। আর ইতালি ত্রিপুলি থেকে হয়তো গেমে টাকা বেশি নেয়, কিন্তু ইতালি ত্রিপুলি থেকে আপনার টাইম কম লাগে, আর বেনগাজি থেকে টাইম বেশি লাগে। আর গ্রিসেও টাইম কম লাগে, 24 ঘন্টা, আপনার 30 ঘন্টা। আবার কেউ মনে করেন লোকেশন হারিয়ে ফেললে একটু টাইম বেশি লাগে, সেটা মনে করেন লোকেশনের উপরে, ড্রাইভারের উপরে নির্ভর করবো, যে লোকেশন হারিয়ে ফেললে তো টাইম বেশি লাগবো। বন্ধু বললো যে একটা বোট গেছে আপনার লোকেশনে হারিয়ে ফেলেছিল, 5 দিন সাগরের মধ্যে আসছিল, তো এরকমও হইতে পারে। তো যারা মনে করেন যে যাবেন ওই দিকে কম বাজেটের মধ্যে, তাদেরকে মনে করি গ্রিসের দিকে যান, গ্রিসের দিকে সর্বোচ্চ বেটার হবে। ভালো কোনো মাধ্যম ধরে গ্রিসের দিকে যান। গ্রিসে যে গেম যাইতেছে না তা কিন্তু নয়, সব দালালই কিন্তু খারাপ না, কিছু দালাল ভালো আছে। যদি সব দালালই খারাপ হইতো তাহলে ইতালিও লোক যাইতে পারতো না, গ্রিসও লোক যাইতে পারতো না, সবাই ধরা খাইতো। দালাল ভালো মন্দ আছে, যেমন বাংলাদেশেও ভালো মন্দ দালাল আছে, এই দেশেও ভালো মন্দ দালাল আছে। তাই বলি কি যে আপনারা যদি যাওয়ার চিন্তা ভাবনা করেন তো ভালো দালাল ধরে গ্রিসের দিকে মুভ করেন যদি টাকা কম থাকে। আর যদি বেশি টাকা থাকে তাহলে তো আপনাদের ইচ্ছা যেদিকে যাইতে চান। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।